আজকের সকালের নিউজ ছিল, ঘরে আগুন জ্বলছে, দোকানে আগুন জ্বলছে। কারা দেয় আল্লাহ জানে। শুনছেন নাকি? কিছু জায়গা আছে যেখানে আগুন লোকে লেগে দেয়, আবার কিছু জায়গা আছে নিজেরা নিজেরা আগুন লেগে দেয়, আগুন লাগানোর দায়টা লোকের উপর চেপকে দেয়। আল্লাহ আমার সমাজকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। কিসের অধিকার বলুন? বিবাহের অধিকার মানুষের আছে, গরু বিবাহ করার অধিকার আল্লাহ মানুষকে দিচ্ছেন। এই আয়াতে আল্লাহ বলতেছেন ফানকিহু, তোমরা বিয়ে করো, তোমরা তোমরা যাদের বিয়ে হয়নি বিয়ে করে নাও, একদম দেরি করবে না। রুজি রুটির ব্যাপারে আপনি ভাববার কে? একদম ডিলে নয়। রুজি রুটির ব্যাপারে আপনি ভাববেন কেন? এখন আপনি একা আছেন, আপনার একলা যতটা রুজি লাগবে আল্লাহ ততটা দেয়। যেদিন আপনারা দুইজনা হবেন, দুইজনের জন্য যতটা রুজি লাগবে ঠিক আল্লাহ আপনার মাধ্যমে ততটা রুজি বাড়াবে। সুবহানাল্লাহ পড়েন না। যেদিন আপনারা তিনজনা হবেন, চারজনা হবেন, চারজনের জন্য যতটা রুজি রুটি লাগবে আল্লাহ ততটাই দিবেন। তাহলে কাজ বাজ বিয়ে শাদী, তাহলে কাজ বাজ কিছু করতে পারি না, বিয়ে করে মরবো। বয়স তাহলে বড় ভাই তোমার বয়স তাহলে দেখতে দেখতে উনচল্লিশ বছর হয়ে গেছে। তা তুমি কি বিয়ে করবে বাহান্ন বছরে? এডুকেটেড পার্সনদের জিজ্ঞেস করলে বলে, আর বলো না, লেখাপড়া শিখে চাকরি বাকরি হয় না, বিয়ে করে বৌরি খাওয়াবো কি? বৌরি খিলানে ওয়ালা তো তুমি নও, বৌরে খিলানে ওয়ালা কোন? কোন? চাচা নামাজ কালাম পড়ে, উমরাও করেছে, হজও করেছে, চাচারে জিজ্ঞেস করলি বলে, বলে আর আমার কচি বিয়ে করতে চায় না, তা কি করবে?
তোমার কচি যত পাপ করবে, তোমার ছেলে যত পাপ করবে, হাদিসে এসেছে কানা ইসমুহু আলা আবিহি, নবীজি বলেছেন এই ছেলে এই যে বলতেছে না যে বিয়ে করবনি করবনি করবনি, কাজ বাজ পাইনি, চাকরি বাকরি হয় না, ও জি ও যত গোনা করবে, যৌন সংক্রান্ত যত গোনা করবে, সমস্ত গোনা ওর বাবার ঘাড়ে যেয়ে চাপবে। ও শুনছেন নাকি? হ্যাঁ, মেয়ে কলেজে যে পার্কে বেড়াতে যাচ্ছে, চাচির বললি বলে মেয়ে বিয়ে করতে চায় না, চায় না, চায় না। তা মেয়ে বিয়ে করতে চায় না, ভালো মেয়ে পার্কে বেড়াচ্ছে কেন? হাজিরিনে মজলিস মনে রাখুন, এখনো আমি বিষয়টা নিয়ে মজার জায়গায় পৌঁছাতে পারিনি। প্রসঙ্গক্রমে এখানে শুধু এইটুকু বলে রাখি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ছেলেকে উপযুক্ত সময়ে যদি বিবাহ না দেওয়া হয়, ছেলের গুনাহের দায়ভার যেমন বাবার উপরে কিংবা মায়ের উপরে চাপে, আল্লাহ পাকের নবী আবার জানিয়েছেন, মেয়ে যদি গুনাহে লিপ্ত হয়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কানা ইসমুহা আলা আবিহা আও কামা কালা আলাইহিস সালাম, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওই মেয়ের গুনাহের দায়টাও বাবা মায়ের উপরে চাপে অথবা বাবার উপরে চাপে। হয় শুধু বাবার উপরে চাপে, নইলে বাবা মা উভয়ের উপরে চাপে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই তো জওয়ানদেরকে সাবধান করেছেন, ইয়া মাশারাশ শাবাব। হাদিসের দুরন্ত এক হাদিস, নবীজি বলেছেন, হে পৃথিবীর যুবকের দল, তোমরা বিবাহ করো। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, কি করতে বলেছেন? কারণ যে সমাজে বিবাহ সহজ, ব্যভিচার কঠিন। যে সমাজে বিবাহ কঠিন, ওই সমাজে ব্যভিচার খুব সহজে ব্যভিচার হবে। বিবাহ যখন কঠিন হবে, বিবাহ কঠিন হলে জেনা সহজ হবে, বিবাহ সহজ হলে জেনা কঠিন হয়ে যাবে। এখানে যারা শ্রোতা আছেন, আমি সেই ফার্স্ট টু লাস্ট অনেক কথা বলেছি, যেগুলো যুগ উপযোগী, যেগুলো সমাজ উপযোগী। জি, আজকে সমাজে মিলবেন, মিলে যাবে।
ছেলে বিয়ে করতে চায় না, অথচ সেই ছেলে লোকের মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়ায়। আর হোটেল তো ওইরকম গজাচ্ছে এখন। আর কিছু বলেন না কেন? হোটেল হোটেল বলেন, খুব প্রবীণ মানুষ যারা তারা বোঝে না। এখন তো হোটেলের ব্যবসা বিরাট বড় ব্যবসা। দু ঘন্টার জন্য একটা রুম এক হাজার টাকা ভাড়া। আপনার ছেলে কোথায় থাকে, মেয়ে কোথায় থাকে, আপনার খবর থাকবে না, এটা হতে পারে না। অনেক কথাই বলেছি, চলুন। আল্লাহ কোরআনে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। মহান আল্লাহ জানিয়েছেন, হে দুনিয়ার মানুষ মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ফানকিহু, তোমরা বিবাহ করো, মা তাবা লাকুম মিনান নিসাই, যেসব মেয়েদের সঙ্গে বিবাহ করা আমি হালাল করে দিয়েছি, ওই সব হালাল মেয়েদের ভিতর থেকে পছন্দ মতো তোমরা বিবাহ করো। মাসনা দুই, অসুলাসা তিন, অরুবা চার পর্যন্ত। কয় কয় বাড়ি যেয়ে ভাবি বলে দেখেন যে রজব আলী সাহেব ওয়াজ করে গেছে চার পর্যন্ত, কি বলে একটু দেখেন। তাহলে এখানে শুধু দুটো কথা বুঝলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। নারী আর পুরুষ সৃষ্টি করেছেন কে? বিবাহের বিধান দিয়েছেন কে? তো যিনি নারী আর পুরুষ সৃষ্টি করেছেন তিনি বিবাহের বিধান দিয়েছেন। সুতরাং বিবাহের এই বিধানের ভিতরে অসঙ্গতি বলে কিছু কেন নেই? আমার দিকে আমার দিকে বাইরে মন গেলে কথা আর বুঝবেন না। জি, অসঙ্গতি কেন নেই বিষয়টা বুঝুন। বর্তমান পৃথিবীতে পৃথিবীতে হিসাব কষে দেখা গেছে ছেলের চাইতে মেয়ে অনেক বেশি। শুধু ইন্ডিয়ার হিসাব না, ইন্ডিয়ায় তো মেয়ে কম কম জন্মাচ্ছে, মায়ের পেটে মেয়ে ডিলিট করে দিচ্ছে।
बेटा हो तो रहने दो, बेटी हो तो डिलीट कर दो, पेट से ডিলিট মার দো। ছেলে হলে থাকতে দাও, মেয়ে হলে আর কিছু মেরে দাও। কেন? সমাজের কন্ডিশন দেখেছেন? এখন বিয়ে মানেই গেলাম আর গাড়ি। আরে তুই কি করিস? তাহলে কেন মাইন্ডে নেবে না কেন? আমি ইট ভাটা কাজ করি। আর একটা জিজ্ঞেস করেন তুই কি করিস? কেন সেলাই কাজ করি। আমি সেলাই কাজ কেউ ঘৃণা করছি না, ইট ভাটার লেবার বা শ্রমিককেও ঘৃণা করছি না। আমি শুধু বলছি যে এই যে রেওয়াজটা সমাজের মাটিতে হয়ে গেছে যে বিয়ে করলেই গাড়ি দিতে হবে, মেয়ে বিয়ে দিতে গেলেই টাকা দিতে হবে, মেয়ে বিয়ে দিতে গেলেই পণ দিতে হবে। এটা দিনে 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 তিলে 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 মেয়ের বাবাদের উপরে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, বোঝা। আর এর ফলাফল দাঁড়িয়েছে পেটের ভিতরে ছেলে হলে থাকতে দাও, মেয়ে হলে মেরে দাও। ভারতবর্ষে এখনো ছেলেদের সংখ্যার তুলনায় মেয়েদের সংখ্যা অনেক কম। ছেলের সংখ্যা বেশি, মেয়ের সংখ্যা কেন? কেন? ছেলে হলে থাকতে দাও, মেয়ে হলে। বিয়ের বিধান কে দিচ্ছেন?